আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই বেশ ভালো আছেন, যে যেখানে আছেন ভালো আছেন। তো আজকে বাচ্চাদেরকে একটি খিচুড়ি রেসিপি তৈরি করে দেখাবো। নিয়েছি ভাতের চাল 2 টেবিল চামচ, নিয়েছি মুগ ডাল 2 টেবিল চামচ, এখানে নিয়েছি গাজর কুচি, নিয়েছি মিষ্টি আলু কুচি এবং বরবটি। আপনারা চাইলে এখানে মিষ্টি আলুর পরিবর্তে সাদা আলুটাও ব্যবহার করতে পারেন। এবং নিয়েছি কিছু পরিমাণে লাউ শাক। এখানে একটা প্যানের মধ্যে আমি পরিমাণ মতো ঘি দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে বাটারও দিতে পারেন, যেহেতু বাচ্চাদের ওজন বাড়ানোর ক্ষেত্রে ঘি বা বাটার বেশ উপকারী। তো আপনারা চেষ্টা করবেন বাচ্চাদের খাবারে, যে কোনো খাবারে যেন আপনারা সয়াবিন তেলটা ইউজ না করতে পারেন। সয়াবিন তেল কিন্তু বাচ্চাদের শরীরের জন্য বেশ হার্মফুল। এখানে আমি চাল, ডাল এবং সবজিগুলো এক এক করে সব কিছু দিয়ে দিচ্ছি। এখানে আমি লাউ শাকটা দিয়েছি। আপনারা কিন্তু বাচ্চাদেরকে এক এক দিন এক এক রকম শাক দিয়ে রান্না করে খাওয়াবেন, যেহেতু বাচ্চাদেরকে সব রকমের শাক একসাথে খাওয়ালে সমস্যা হতে পারে হজমে। এখানে আমি লবণ দিয়ে দিলাম, জিরা ফাঁকি দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিলাম, দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট এবং একটা চামচ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। সবগুলো উপাদান একসাথে মিক্স করে নিতে হবে। আমরা সবাই জানি যে মিষ্টি আলুতে রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টি উপাদান, যা প্রাকৃতিকভাবে ঘরোয়াভাবে বাচ্চাদের ওজন বাড়ানোর জন্য বেশ উপকারী। আপনারা কিন্তু বাচ্চাদেরকে প্রতিদিন মিষ্টি আলু খাওয়ালে বাচ্চাদের ওজন কিন্তু অনায়াসে বেড়ে যাবে। এবং আমরা সবাই জানি যে বাচ্চাদের বাড়ন্ত বয়সে কিন্তু খিচুড়িটা বেশ বেশ উপকারী। আমরা চেষ্টা করব বাচ্চাদের খাবারে প্রতিদিন দুপুরে হলেও খিচুড়িটা রাখার জন্য। তো এই তো দেখতে পাচ্ছেন আমি কিছুক্ষণ পরপর মাঝে দিয়ে কিন্তু একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম। আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, 2 কাপের মতো পানি দিয়ে এখানে 30 থেকে 40 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখানে রান্না করে নিলাম, দেখতে পাচ্ছেন কীরকম হয়েছে। আপনাদের বাচ্চা যেরকম খায় তেরকমই রাখবেন। এখানে আমি একটা ডালঘুটনি দিয়ে ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। আপনাদের বাচ্চা যদি তেমনভাবে ম্যাশ করা খাবার না খেতে পারে তাহলে আপনারা ছাঁকনি দিয়ে ভালোভাবে চেলে নেবেন। ভিডিওটি এই পর্যন্ত দেখতে পাচ্ছেন কীরকম হয়েছে।